আমি বুঝতে পারছি না আমি কি স্বপ্ন দেখছি না বাস্তবে তুমি আমার ফ্ল্যাটের সামনে দাঁড়িয়ে আছো পুরোটাই বাস্তব আমি তোমার ফ্ল্যাটের সামনে দাঁড়িয়ে আছি ফ্ল্যাটের ভিতরে যেতে বলবে না ও হ্যাঁ চলো কিন্তু টেলিফোনে তুমি শিলা না কি একটা নাম যেন বললে তোমাকে নার্ভাস করে দেবার জন্য বলেছি। বাস্তবে তো স্নিকথা। স্নিকথা হক। স্নিকথা হক। ইয়েস। হক আমার বরের পদবি। পুরো নাম শুভ। থাইল্যান্ডের পাথায় থাকে। টেইলরিং এর বিজনেস করে। ওভার টেলিফোনে আমাদের বিয়ে হয়েছে। আজ আমি সরাসরি তার কাছে চলে এসেছি। আমি তোমার কথা ঠিক বুঝতে পারছি না। হা চমকা কিছু শুনলে তুমি সে আগের মতোই বোকা হয়ে যাও তোমার ফ্ল্যাটটা কিন্তু খুব সুন্দর আচ্ছা বেডরুম কি একটাই ব্যাচেলরদের ফ্ল্যাটে বেডরুম একটাই থাকে কিন্তু এখন তো তুমি ব্যাচেলর না এখন তো তুমি বিবাহিত তোমার স্ত্রী তোমার সামনে দাঁড়িয়ে আছে ও আমি আর পারছি না আমার খুব অসহায় লাগছে ব্যাপারটা আমার কাছে ক্লিয়ার করো ইতিমধ্যে অবশ্য আমি বোকামি করে ফেলেছি সরো জিজ্ঞেস করেছি বেডরুম কি একটাই আচ্ছা বাচ্চা কাছে ছাড়া বেডরুম তো একটাই হয় তাই না স্নিগ্ধা প্লিজ আচ্ছা বলো তো তুমি কেমন করে কিভাবে এখানে এলে শুভ তুমি কি আগের মতোই আছো মানে আগে আগে তুমি খুব ভদ্র ছিলে আমি কি তোমার সঙ্গে কোনো অভদ্রতা করেছি নিশ্চয়ই করেছো স্নিগ্ধা আমি ঠিক বুঝতে পারছি না বুঝতে পারছো না না বাংলাদেশ থেকে তোমার স্ত্রী এসেছে প্রথমত তুমি তাকে অনেকক্ষণ দরজার বাইরে দাঁড় করিয়ে রেখেছো আর দ্বিতীয়ত ভেতরে ঢোকার পরও তুমি তাকে চা কফি কোনো কিছুই অফার করি কি না তোমার মতো দায়িত্ব একটা মানুষকে আমার বিয়ে করা ঠিক হয়নি ওকে আমার ভুল হয়ে গেছে অনেক বড় ভুল হয়ে গেছে চা না কফি থাইল্যান্ডে যখন থাকতে হবে তখন কফিটাই প্র্যাকটিস করি কি বলো ওকে না না শুনো তোমাকে অর্ডার করাটা আমার ঠিক হয়নি আফটার আমি একটা বাঙালি মেয়ে আর বাঙালি মেয়েরা কিন্তু স্বামীকে কখনো অর্ডার করে না হুম শোনো তুমি বরং কিচেনটাই আমাকে দেখিয়ে দাও বসো চা কফি কোথায় বুঝবো না তো আচ্ছা তুমিই করো আজকে ওকে ওকে ম্যাম ওকে ফা ইস কি যে পোকা বানাচ্ছি কি হলো খাচ্ছু না কেন এভাবে তাকিয়ে আছো কেন আমাকে মনে হয় কোনো দেখনি? আর না আসলে এই তোমাকে সত্যি মনে হচ্ছে কোনোদিন দেখিনি যাকে এক সময় দেখেছি যাকে এক সময় চেয়েছি সেই তার মানে এখন আর তুমি আমাকে চাও না এত বড় অপমান তুমি আমাকে করতে পারলে আসলে আমার উচিত হয়নি তোমাকে টেলিফোনে বিয়ে করা আর এভাবে তোমার কাছে চলে আসা আমি ভুল করেছি ভুল করেছি শুধু শুধু মিথ্যে কথা বললেই হবে তুমি নিশ্চয় কিছু একটা ভাবছিলে হ্যাঁ ভাবছিলাম কি ভাবছিলে তাই বলো কিছু না আগে আমার একটা প্রশ্ন উত্তর দাও না আগে আমার প্রশ্নের উত্তর দাও তারপরে তোমার এক কোটি প্রশ্নের উত্তর আমি দেব আচ্ছা তুমি কি সত্যি আমাকে ভালোবাসো তুমি কি এতক্ষণ এ কথাই ভাবছিলে হ্যাঁ সরি এই প্রশ্নের উত্তর আমি তোমাকে এখন দেব না কেন কারণ এই জন্য দিব না তুমি প্রশ্নটা আমাকে সরাসরি করনি আমি খুঁচিয়ে তোমার প্রশ্নটা বের করেছি খুঁচিয়ে বের করেছো তাতে হয়েছে কি তাতে বিষয়টা এমন দাঁড়িয়েছে যে তুমি প্রশ্নের উত্তর পাবার যোগ্যতা হারিয়েছো এটা কোনো কথা হলো জি এটাই কথা তোমাকে একটা প্রশ্ন করব একটা কেন একশোটা করো তোমাকে না করলো কে না মানে তোমার না ওই একটা দোষ কোন একটা কথা বলার আগে এমন ভনিতা করো যা আমার একদম ভালো লাগে না ঠিক আছে আর ভনিতা করব না তাহলে বলো কি বলতে চাচ্ছ বলো মুড হারিয়ে ফেলেছি তোমার আবার মুড বাবা কখন যে কেমন থাকে তুমি বা কম কিসে কখনো তুমি আমার সঙ্গে এমন আচরণ করো যেন পৃথিবীতে আমি ছাড়া তোমার আর কেউ নেই আবার মাঝে মাঝে এমন ভাবে মুখ ঘুরিয়ে রাখো যেন আমাকে তুমি চেনোই না হুম তাই নাকি হ্যাঁ ও আচ্ছা আর সিদ্ধাম্বু এখানে কি করছো প্রেম করছি তোরা কোথায় যাচ্ছিস রুমানদের বাসায় যাচ্ছি ওখান থেকে সিনেমা দেখতে যাব চল আমি টিভিটা একটু বন্ধ করো আচ্ছা তোমার ফ্ল্যাটে বড় কোনো ছোড়া বা চাকু এগুলো কিছু পাওয়া যাবে কেন তো সঙ্গে রাখবো ছোড়া চাকু সঙ্গে রাখবে কেন নিজের সেফটির জন্য আমি তোমার কথা ঠিক বুঝতে পারছি না কথাটা খুব সহজ রাতের বেলা আবার তুমি যদি চান্স নেবার চেষ্টা করো তাহলে ছুরি দিয়ে আমি তোমার কলা কেটে ফেলব না বলেছো বলেছি তবে স্ত্রীটা দিনের বেলায় রাতের বেলা না অবশ্য ছোরাচাকু না হলেও আমার চলবে কারণ আমি ভেবে দেখলাম আমি ঘুমাবো বেডরুমে দরজা লক করে আর তুমি ঘুমাবে ড্রয়িং রুমে এই সিনেমাতে যেমন হয় আর কি ওই রকম শোনো এই কি ব্যাপার আপনি আমার হাত ধরলেন কেন ও সরি আমার ভুল হয়ে গেছে এরকম ভুল আর করবেন না ঠিক আছে আরে বাইরে যাওয়ার সময় তুমি তোমার হাত ধরলে হ্যাঁ ধরেছি এইজন্য আমি তোমার হাত ধরতে পারবো কিন্তু তুমি আমার হাত ধরতে পারবে না আপনার শিলা তুমি যে এখানে এসেছো এভাবে থাকছো এটা আমার ম্যানেজার চেয়েছে তাতে কি হয়েছে এখানে বেশ কিছু বাঙালি ফ্যামিলি আছে বাঙালিদের মধ্যে এটা নিয়ে কথা হবে মুখরোচক আলোচনা হবে তার মানে তুমি কি আমাকে দুপুরে বারে ছেড়ে চলে যেতে বলছো